দাঁড়া দাঁড়া আশিস বলো।
কমিশনের তথ্য অনুযায়ী প্রায় আঠাশ লক্ষ এনুমারেশন ফর্ম এখনো অসংগৃহীত। খোঁজ মেলেনি প্রায় আড়াই লক্ষ ভোটারের, মৃত সাড়ে পনেরো লক্ষ। কোনোভাবেই এই পরিসংখ্যান বিজেপির এক কোটি নাম বাদ দেওয়ার তথ্যের ধারে কাছে নয়। তারপরে কিভাবে বারবার বিরোধী দলনেতা এক কোটি নাম বাদ দেওয়ার কথা?
আমি কি বললাম, এগুলো সব আকাশ কুসুম কল্পনা কতগুলো করে রাখে এরা, এত বাদ যাবে তত বাদ যাবে। কারণ বাদ দেওয়া কি মুখের কথা আছে, মনে করলেই বাদ দিয়ে দিবে? শুরু করতো যদি কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ না উঠত, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ না হতো, তাহলে এটাই হতো। রাহুল গান্ধীর আন্দোলন, রাহুল গান্ধীর প্রতিবাদ, রাহুল গান্ধীর ভোট চোর গদ্দি ছোড়ে স্লোগান রুখে দিয়েছে এসআইআর এর নামে মানুষের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রকে। এটা মাথায় রাখবেন। যদি কাউকে যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় তার জন্য রাহুল গান্ধীকে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তখন কিন্তু বাংলা দিদি মাথা ঘামায়নি। আমি সেদিনও বলেছিলাম এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো মাথা ব্যথা নাই। কেন থাকবে না? তার একটা কারণ, আশি হাজার ছশো একাশিটা পশ্চিমবঙ্গে বুথ আছে, ততটাই বিএলও আছে। সে বিএলও গুলো কারা? তৃণমূল দলের। এই এআরও এই আরও কারা? সরকারি লোক। আজকে বিহারে এসআইআর করতে গিয়ে লাভ হয়েছে কার? বিহার সরকারের। কারণ তাদের পরিকাঠামোর মধ্যে দিয়ে নির্বাচন কমিশনকে এসআইআর করতে হয়েছে। নির্বাচন কমিশন নিজস্ব কোনো স্টাফ তো নাই, আটশো মাত্র স্টাফ নির্বাচন কমিশন, আর দরকার আশি হাজার বিএলও। তো নির্বাচন কমিশন কোত্থেকে নিয়ে আসবে? সব এই রাজ্যের। এই রাজ্যের তৃণমূলে যত যত তাদের ওয়ার্কার আছে, যত পঞ্চায়েত লুট করার নেতারা আছে, সব বিএলও হয়ে গেছে। যেখানে বলা আছে স্থায়ী কর্মচারী দরকার, অস্থায়ী কন্ট্রাক্ট তাদেরকে নিয়ে ভরে দিয়েছে। কোনো তৃণমূলের ক্ষতি হচ্ছে না। দিদি মাস্ত খুশি আছে। দিদি চার থেকে দেখবেন অনেক পাতলা মারবে না, মাস্ত খুশি আছে দিদি। ভেবেছিল প্রথমে কি না কি হয়ে যাবে, একটু লাফি লাফালাফি করলো, দেখলো বাহ ঠিক চলছে অপারেশন। আমরা কিন্তু বসে নাই, আমরাও বসে নাই। এই বাংলায় ভোটের নামে কি হয় আমরা জানি, আমরা ঢুকবো যেখানে যেখানে পারি, এখানে কোনো ভুল নাই।
কলকাতা পুর কেন্দ্রের সরকার অর্থ ব্যবস্থা নিয়ে যে পরিসংখ্যান দিচ্ছে, আইএমএফ রিপোর্ট বলছে যে এই পরিসংখ্যান সম্পূর্ণটাই ভুল। একটা অংশ বিশ্লেষণ করা হচ্ছে, বড় বড় পুঁজিপতিদের বিশ্লেষণ করা হচ্ছে, কিন্তু ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীদের এই পরিসংখ্যান।
ভারতবর্ষে ভারতবর্ষে এখন কি হয়েছে, ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে বড় ডিসপ্যারিটি বাড়ছে বড় বড় লোক আর গরিবের মধ্যে। ভারতবর্ষের মাত্র এক শতাংশ মানুষের হাতে প্রায় ষাট শতাংশ সম্পদ চলে গেছে।
ভারতবর্ষের দরিদ্র আর বড় লোকের মধ্যে বিভাজনটা বেড়ে চলেছে, ইকোনমিক ডিসপ্যারিটি বেড়ে চলেছে। তার কারণ এই সরকার যা করছে কয়েকটা পরিবারের জন্য, কয়েকটা ব্যক্তির জন্য। মনে করুন আজকের দিনে কেউ মনে করুন যে আদানি আম্বানিকে টক্কর দেওয়ার জন্য চেষ্টা করুন, কারণ আজকে জ্ঞানের যুগ, আধুনিক মানে প্রযুক্তির যুগ, সেখানে যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য ইডি সিবিআই বসে আছে। আদানির কোনো কোম্পানি যাতে কাজ পায়, সে কাজের যদি কোনো কম্পিউটার তৈরি হয়, প্রতিযোগী তৈরি হয়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ইডি সিবিআই চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ইডি সিবিআই চলে যাবে, সে তখন উইথড্র করে নেয়। এই করে করে ভারতবর্ষের প্রত্যেকটা বিমানবন্দর, প্রত্যেকটা জাহাজের কারখানা, সমস্ত বড় বড় বিজনেস। আপনি জানেন বিহারে খোঁজ নিয়ে দেখুন, বিহারে এক টাকার বিনিময়ে এক হাজার একর জমি আদানিদেরকে তাপ বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে, এই বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এক টাকায় এক হাজার বিঘা। কার লাভ হবে তাহলে? এইভাবে আজকে মনে করুন তেল, রাশিয়া থেকে যে সস্তায় তেল কিনছে ভারত সরকার, সেই সস্তার তেলে কি ভাগ আমরা পাচ্ছি? আমাদের কি তেলের দাম কমছে? রাশিয়া থেকে তো সস্তায় তেল আসছে, তা আমাদের কিন্তু পেট্রোল পাম্পে কিন্তু দাম দাম কমছে না। তার কারণটা কি? এই সস্তার তেল চলে যাচ্ছে আম্বানিদের কাছে। কেন? আম্বানিদের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তার রিফাইনারি আছে, সেই তেল সেখান থেকে শোধনে আম্বানিরা কোথায় পাঠাচ্ছে? ইউরোপে, অন্যান্য দেশে। তাই লাভ হচ্ছে কাদের? আম্বানিদের। তেল যে সস্তায় আসছে, ভারত সরকার বলছে তেল আমরা সস্তায় আনতে হচ্ছে, সে তেলের সস্তার ভাগ আমরা পাচ্ছি না। ভালো করে বোঝার চেষ্টা করুন, কারণ সমস্ত তেলের লাভ আম্বানি চলে যাচ্ছে, আর একটা যৌথ কোম্পানি তারা নিয়ে চলে যাচ্ছে। ভারত সরকারের ওএনজিসি তার লাভ পায় না, ভারত পেট্রোলিয়াম তার লাভ পায় না, নায়ারা একটা কোম্পানি আর আম্বানি, এরা দুজনে মিলে সস্তায় রাশিয়ার তেল কিনছে, শোধন করছে, আবার বেচছে বাইরে। অর্থাৎ আমাদের দেশের সঙ্গে বাণিজ্যের সুবাদে সস্তায় তেল কিনছে, আর সেই তেলের উপরে কয়েক গুণ লাভ, কয়েকশো গুণ লাভ করে তারা আবার বিদেশে পাঠাচ্ছে। আমাদের দেশের লোক কিন্তু ভুক মারি থাকছে, এখানে তেলের দাম কমা টমার গল্প নয়। তাহলে বড় লোক কারা হবে? তারা হবে যারা সরকারি মদত পায়। এইগুলোকে বলে ক্রোনি ক্যাপিটালিজম। আজকে ভারতবর্ষে ক্রোনি ক্যাপিটালিজমের জন্ম হয়েছে।
গতকাল গতকাল মুরাদাঘাটে এক ব্যক্তি চাকু মেরে তাকে মার্ডার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের অভিযোগ, পরিবারের অভিযোগ, কংগ্রেস।
দেখুন, এটা পরিবারের অভিযোগ নয়, এটা তৃণমূলের বানানো অভিযোগ। দেখুন, ওখানে যারা থাকে আপনারা জিজ্ঞেস করুন ভালো করে, পুলিশকেও বলবো তারা নিরপেক্ষ তদন্ত করে দেখে নিক খালি। যে ওখানকার তৃণমূলের যে ব্লক সভাপতি না পঞ্চায়েত সভাপতি, তারই ওটা হচ্ছে প্রথম বউয়ের ভাই। সেখানটায় মারামারিটা তৃণমূলের মধ্যে কি দীঘা যাবে না কোথায় যাবে বলে তারা টাকা তুলছিল, এলাকাতে চাঁদা তুলছিল। তো তৃণমূলের আরেকটা গোষ্ঠী বলে যে তোদেরকে চাঁদা দেওয়া হবে কেন? এই হচ্ছে ঝামেলা সূত্রপাত। এখানে কংগ্রেসের কোনো মানে রিমোট রিলেশন নেই, মানে দূরবীন দিয়ে দেখলে আপনি কংগ্রেসে খুঁজে পাবেন না। কারণ দ্বিতীয় কথা যে এটা কোনো পরিকল্পিত খুন বলে আমার তো মনে হচ্ছে না। হঠাৎ করে ভিড়ের মধ্যে লোক ভোজালি মেরে দিল, মরে গেল। পরিকল্পিত খুন হলে মুর্শিদাবাদে গুলি বারুদের তো অভাব নাই, মুর্শিদাবাদে বোমা পিস্তলের অভাব নাই। পরিকল্পিত খুন হলে সেগুলো ব্যবহার হতো। হঠাৎ করে একটা পিছন দিকে ছুরি মেরে দিল, এটা পরিকল্পনা বিহীন হয়েছে বলে আমার নিজের ধারণা। আর ওখানে কংগ্রেসের দেখুন, কিছু হয়তো কংগ্রেসকে ধর বলতেই হবে, দিদি আসছে দেখাতেই হবে। তৃণমূলের মধ্যেকার গন্ডগোলের জন্য আজকে এই পরিবার, যদি কংগ্রেসকে মিথ্যা করে ফাঁসানোর চেষ্টা করা হয়, কংগ্রেস কিন্তু বসে থাকবে না। আমি পুলিশকে বলবো নিরপেক্ষ তদন্ত করে দেখুন, যাকে মনে হয় আপনারা ধরুন না, কংগ্রেস যদি হয়, আমরা কংগ্রেসের লোক বলে খুনের কোনো অপরাধীকে কখনো আমরা সমর্থন করতে যাব না, যাব না, যাব না। কিন্তু অন্যায় যেন না হয়, নিজেদের মধ্যেকার মারামারি যেন কংগ্রেসের ঘাড়ে চাপানোর চেষ্টা না হয়, এটা এখানকার প্রশাসনের কাছে আমি দাবি করবই করব। কারণ এটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমাদের নিজের ধারণা পরিকল্পিত খুন তো নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই খুনের সূত্র হচ্ছে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে চাঁদা তোলা নিয়ে মারামারি। আমি তাদের নাম টাম করবো না, সবাই সবাইকে চেনে, ওখানটায় কে কি করেছে না করেছে সবাই এলাকায় সবাইকে চেনে। আর কংগ্রেসের বাড়ি দায় কেঁদেছে, আর কংগ্রেসের বাড়ি ক্ষমতা হয়ে গেছে যে তৃণমূলের নেতার একটা শালাকে ছুরি মেরে দিবে, এটা এটা হাস্যস্কর বললেও কম বলা হয়। এখন দিদি আসার আগে তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের এটা একটা উপহার আপনি বলতে পারেন।
ক্ষমতা এলে রাস্তায় নয়, মসজিদের মধ্যে নামাজ পড়বেন মুসলমানরা। ভোটের আগে মেরুকরণ জোরালো করতে গিয়ে এরকম সুকান্ত মজুমদারদের মন্তব্য।
মুসলমানদেরকে ম্যানেজ না করলে পশ্চিমবঙ্গে ভোটে জেতা সম্ভব হই, তাই জন্য ম্যানেজ করার চেষ্টা করছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলমান, তাদেরকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে ভোট যেতে যাবে এটা তারা জানে যে যেতে যাবে না, তাই হয়তো মুসলমানদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে। তাদের স্টাইল পলিটিক্স এটা। কিন্তু এখানকার মুসলমানরা তো জানে যে ভারতবর্ষের বিজেপি মানে কি, তাদের বক্তব্য কি, অন্য রাজ্যে কি হয়েছে সবই সবাই জানে। মুসলমানদেরকে অত মানে ধূর ভাবার কোনো কারণ, তো বোকা ভাবার কোনো কারণ নাই। মমতাও বোকা ভাবে, বিজেপিও বোকা ভাবে।
এখানকার মুসলমানরা দেয় ভোট মমতাকে এই কারণে যে কমসে কম বিজেপিকে তো রুখা যেতে পারে। তার মানে এটা না মমতাকে ভালোবেসে কেউ ভোট দেয়, এটা জেনে রাখুন আপনারা। যখনই দেখবে যে মমতাও চালবাজি করছে, মমতা ঠগাচ্ছে, এক সেকেন্ড লাগবে না, মমতা ঠগাতে শুরু করে দিয়েছে, সেটা মুসলমানরা বুঝছে। সব থেকে বড় উদাহরণ তার ওয়াকআপ, ওয়াকআপ আইন। তুমি বললে করবো না, তুমি বললে অ্যালাউ করবো না, এই হতে দিব না, দেখে নিব, মেরে দিব, সেখানে ওয়াকআপ আইন দুম করে তুমি মেনে নিচ্ছ। পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা ওয়াকআপ সম্পত্তি আছে। আমরা তার শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলাম। কটা সেখানে রেজিস্টার্ড হচ্ছে উমিদে জানি না কটা রেজিস্টার হচ্ছে, হয়তো ষাট পঁয়ষট্টি যা হোক রেজিস্টার। তার বাদে যেগুলো থাকবে সেগুলো কি হবে, তার ভাগ্য কি, সেগুলো তাহলে দখল হবে, জমি মাফিয়ারা সেগুলোকে কবজা করবে। অর্থাৎ ওয়াকফের সম্পত্তি জমি মাফিয়া তাতে চলে যাচ্ছে। এখানকার ওয়াকফ বোর্ডের তাদের কতটা দম আছে আমি জানি না, কিন্তু জমি মাফিয়া তাতে ওয়াকফের সম্পত্তি বাংলায় সব থেকে বেশি বিলি হয়েছে, বিক্রি হয়েছে আগে, আবার নতুন করে বিক্রি হবে ভারতবর্ষে। আবার জেনে রাখুন পশ্চিমবঙ্গের মানুষ, মুর্শিদাবাদ মানুষ, ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। দ্বিতীয় হচ্ছে ইউপিতে সব থেকে বেশি, মানে সব থেকে বেশি এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্ন, গুনে গুনে বলে দিলাম। মুসলমানদের সঙ্গে চালাকি ঢপবাজি করে এই সরকার পার পেয়ে যাচ্ছে। মুসলমানরা ভাবছে কি করবো আর উপায় নাই, দে। এই জায়গাটা পশ্চিমবঙ্গের মুসলমানরা এবার নতুন করে ভাবনা চিন্তা আরম্ভ করেছে। পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে বলবো, জমিতে যখন ফসল হয়, সেই ফসলে যখন দখল করতে দুটো গরু মারামারি করে, সেই ফসলকে ঠেকানোর জন্য এই দুই গরুর মারামারি ডান্ডা দিয়ে থামায় আগলদার। কংগ্রেস মনে রাখবেন সেই আগলদারের ভূমিকা পালন করতে পারে। আপনাদের উর্বর জমি, বাংলার জমি দুটো সাম্প্রদায়িক শক্তির মধ্যে মারামারিতে ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন মাঠের ফসল দুটো গরু খেতে লাগলে সেখানটায় মারামারি অবশ্যম্ভাবী, তাতে ফসলের ক্ষতি, আপনার ক্ষতি। সেখান থেকে রক্ষা করার জন্য আপনি কাকে নিয়োগ করেন? আগলদার, যে আগলি রাখে জমি। মনে রাখবেন কংগ্রেস সেই ভূমিকা পালন করবে যে ভূমিকার নাম গ্রামের ভাষায় মাঠের আগলদারি করা।
পাচ্ছে ভোটারদেরকে তখন not found করে দিচ্ছে। তার ফলে কিন্তু যারা আসল ভোটার পরে এসে দেখছে যে সেই ফর্ম আর তারা জমা দিতে পারছে না এবং ন হাজার।
না, এখানে একটা খেলা চলছে না, এখানে পয়সা পয়সা খাওয়ার খেলা চলছে, এখানে পয়সা খাওয়ার খেলা চলছে। তৃণমূলের নেতারা আর এই বিএলও ফর্ম এগুলো কোথা থেকে বিলি হচ্ছে? পার্টি অফিস আছে, বিডিও অফিস আছে, এলাকা এলাকায় তৃণমূলের সংগঠন আছে, আমরা অস্বীকার করছি না। এই ফর্ম কেনা বেচা নিয়ে, ফর্ম ভরা নিয়ে আর ফর্ম স্কুটি নিয়ে স্কুটি নিয়ে এই পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ভালো ধান্দা শুরু হয়ে গেছে। মানুষ কিন্তু বিপদের আশঙ্কা করে তাদের কাছে আত্মসমর্পণ করছে, জেনে শুনে মনে করছে আমাকে এরাই বাঁচাতে পারে। আরো বলে রাখছি, আমি আগেও বলেছি, আজও বলছি, অনেকবার এর আগে বলেছি, এই বিভাজনের রাজনীতিতে যেন আমরা কেউ পা না দিই। এর আগে আমি বারবার আমার বক্তৃতায় বলেছিলাম যে আসামে এনআরসির নামে যেটা হয়েছিল তাতে উনিশ লক্ষ লোককে বিদেশি চিহ্নিতকরণ করা হয়েছিল, চোদ্দ লক্ষ ছিল হিন্দু, পাঁচ লক্ষ মুসলমান। এই এসআইআর এর নামে যেসব বাতেলা চলছে তাতে মুসলমানের এক চুল ক্ষতি করতে কেউ পারবে না। যদি বিপদ হয়, আপদ হয়, সবকিছু হিন্দু সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, দলিত, তাদের বিপদ হবেই। কারণ মুসলমানরা জানে যে আজকের এসআইআরই হোক আর এনআরসি হোক আমাদেরকে টার্গেট করছে। তাই মুসলমানদের বাড়িতে যাবেন, কাগজপত্র সুন্দর করে গুছিয়ে ব্যাগে ভরে আতর দিয়ে রাখা আছে, আপনাদের কোনো চিন্তা নাই, একটা মুসলমানের কোনো ক্ষতি হবে না পশ্চিমবঙ্গে। যদি ক্ষতি হয় ভবিষ্যৎবাণী করে দিলাম, যদি বাদ যায় নাম থেকে তো বাদ যাবে হিন্দু সমাজের প্রান্তিক মানুষরা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, দলিত, এরা গরিব তারা।
ছিল এলাকার উন্নয়নের কথা হতো, স্বাস্থ্য, শিক্ষা এইসব নিয়ে কথা হতো। এখনকার রাজনীতিতে মুর্শিদাবাদে বিশেষ করে দেখা যাচ্ছে মন্দির মসজিদ, কোথাও স্বাস্থ্য শিক্ষা এইসব নিয়ে কথা নেই। এতে কি রাজনীতির যেমন একটা খারাপ এ চলে আসছে, সেই রকম কি মানে এলাকায় দাঙ্গা বা এইরকম ব্যাঘাত ঘটতে পারে?
এটা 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 কেন, এটা শুধু মুর্শিদাবাদে কেন হবে, সারা পশ্চিমবঙ্গে এটা হচ্ছে। এখানে মন্দির, মসজিদ, এনআরসি কেউ চালু করবে, কেউ রুখবে, এসআইআর কেউ চালু করবে, কেউ রুখবে, এসবেরই গল্প হচ্ছে দিনরাত। বাকি শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, শিল্প কোনো গল্প নেই। এই বাংলায় দিদির আমলে লিখে রাখুন সাত হাজার মতন, প্রায় সাত হাজার, দুই চারটে কম হতে পারে, ছ হাজার আটশো অষ্টআশি এরকম শিল্প বন্ধ হয়ে গেছে এই বাংলায়। এই বাংলায় আজকে পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সাড়ে সাত লক্ষ থেকে আট লক্ষ কোটি টাকা। এই বাংলায় দরিদ্র সীমার নিচে মানুষের বসবাস কুড়ি শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। এখানে চাকরি কি হয় হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখছেন প্রতিদিনের খবর আপনারা, আর শিক্ষক শিক্ষকদের হাল দেখছেন।
সমস্ত তাদের অপদার্থতা, সমস্ত অকর্মণ্যতা, সমস্ত ব্যর্থতা ঢেকে দেওয়ার জন্যে সব থেকে বড় হাতিয়ার চলে এসছে, কখনো এনআরসির নামে, কখনো এসআইআর এর নামে, কখনো মন্দিরের নামে, কখনো মসজিদের নামে। এ বাংলায় এ অদ্ভুত এক রাজনীতির বাতাবরণ তৈরি হয়েছে, যেখানে সারা বাংলাকে আগামী দিনে অতল গহ্বরের দিকে ঠেলে দেওয়ার জন্য বাংলার নেত্রী মমতা ব্যানার্জি সুন্দর প্রেসক্রিপশন করে দিয়েছেন যে বাংলা তুমি ভোগে যাও, দিদির আমলে বাংলা তুমি ভোগে যাও, আমি সে ভোগে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তাই হয়েছে আজকে বাংলায়।
দাদা
কমিশনের ভূমিকা নিয়ে হঠাৎ প্রকাশ করার কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ্যে এলো বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত এবং বারো জন রোল অবজারভারের নাম, যারা এই রাজ্যের নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হবে। কমিশনের এই পদক্ষেপকে কিভাবে দেখছেন?
এসআইআর নিয়ে বিজেপি পার্টির যে সমস্ত ন্যারেটিভ, সেগুলো মার্কেটে খাচ্ছে না। বিজেপির নিজে হাবুডুবু খাচ্ছে এসআইআর নিয়ে, কারণ এসআইআর এর জন্যে যে পরিকাঠামো দরকার, যে প্রস্তুতি দরকার, সেগুলো না নিয়ে বাংলায় হয়েছে, তারা বাংলা মানুষের ক্ষোভ বাড়ছে। তাই সেখানে প্রলেপ দিতে তো হবে। এখন যদি বিজেপি পার্টি সবসময় নির্বাচন কমিশনার হয়ে তারা সওয়াল করে, তাহলে আগামীতে তাদের ভোটের প্রভাব পড়তে পারে। সেই জন্য এটা একটা ঢপের কীর্তন জায়গা বলে না, এটা একটা তার সিল্ড যে দেখো ভাই, আমরাও বিরোধিতা করলাম, আমাদের লোকের বিরোধিতা আমরাই করছি।
দাদা নদিয়ার।